আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে আমরা আজকে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারে ঘাস কাটতেছি। তো আজকে আমাদের প্রায় 18,000-এর মতো কাটিংয়ের অর্ডার আছে। তো এইগুলো আমরা কাটা হচ্ছে, এগুলো আজকেই ডেলিভারি হবে। আমাদের এগুলো সম্পূর্ণ পরিপক্ক কাটিং। এই যে উপর থেকে যেহেতু একটু লালচে বর্ণের বা নিচ দিয়া পুরো লাল, যত বেশি নিচে লাল হবে বা পাতা শুকিয়ে যাবে আপনার কাটিংটা তত বেশি পরিপক্ক হবে। এই যে আমি একটা কাটিং দেখাই, এই দেখুন এই কাটিংটা কিন্তু উপরের অংশ বাদে সম্পূর্ণ শুকায় গেছে। এটা হচ্ছে আপনার পরিপক্ক কাটিং। দেখুন একদম ঘন ঘন গিরা, আর প্রতিটি গিরাতে কিন্তু চোখ আছে। এই যে একটা চোখ, এই যে একটা চোখ, প্রতিটি গিরাতে একটা করে চোখ থাকে এবং শিকড়যুক্ত কাটিং, এবং দেখুন সম্পূর্ণ পরিপক্ক। তো অনেকে বলেন যে অল্প বয়সের কাটিং দেওয়া হয়, তাই এটা একদম পরিপক্ক কাটিং। দেখুন শিকড়যুক্ত কাটিং। স্মার্ট নেপিয়ারে পরিপক্ক কাটিং হলে 95%। এরকম পরিপক্ক কাটিং নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে স্মার্ট নেপিয়ার, গুয়াতেমালা, জারা ওয়ান এই পরিপক্ক ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের এই আজকে যে ঘাসগুলো কাটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এই সবগুলাই ডেলিভারি হবে। আমরা কিছুক্ষণ পরে কাটবো, সেই ভিডিওটা আপনাদেরকে দিব। তো আজকে ভিডিও এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও দেখার জন্য এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন একটি শেয়ারের মাধ্যমে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।